আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। সো আপনারা তো জেনে গেছেন যে Brazil coach Dorival Junior officially March মাসের 7 তারিখে দল ঘোষণা করতে যাচ্ছে এবং এই দল ঘোষণাটার জন্য সে কিন্তু অনেক পরিকল্পনা, অনেক কঠিন চ্যালেঞ্জ নিছিল। তার টিম, কোচিং স্টাফ সবাই মিলে কিন্তু ইউরোপে ব্রাজিলিয়ানরা যেখানে যেখানে খেলে সেই দলগুলোতে আসলে ভিজিট করছে, খেলা দেখছে, প্র্যাকটিস দেখছে। ওভারঅল মিলে তারা একটা স্টেটমেন্ট রেডি করছে, যেটার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু দলটা ঘোষণা করতে চায়। সো সামনে আমাদের আর্জেন্টিনা এবং কলম্বিয়ার সাথে ম্যাচ। এই ম্যাচটা নিয়ে আমাদের কিন্তু অনেক পরিকল্পনা, ম্যাচ দুটা জিততেই হবে বাছাই পর্ব হলেও। এখন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা যারা যারা দেখবেন, ব্রাজিল টিমটা একাদশ কেমন হবে সেটা প্রত্যেকটা ব্যক্তি আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। যার যার চোখের সামনে ভিডিওটা যাবে, আপনারা আপনাদের একটা স্টার্টিং 11 কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি প্রত্যেক জনের কমেন্ট পড়বো এবং প্রত্যেকজনের কমেন্ট দেখবো যে আসলে সবার ব্রাজিল টিম নিয়ে আসলে প্ল্যানিংটা কেমন বা সবাই কাকে কাকে চাচ্ছে দলে, এবং আপনাদের থেকেই সবচেয়ে বেস্ট যে টিমটা আমার পছন্দ হবে আমি সেই টিমটা নিয়েই একটা ভিডিও করব। সো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন এবং আপনারা প্রত্যেকজন আপনাদের পছন্দের ব্রাজিলের স্কোয়াডটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো আমি প্রত্যেকজনের কমেন্ট কিন্তু দেখবো, দেখে দেখে একটা পারফেক্ট স্কোয়াড তৈরি করব। আমার তো একটা পারফেক্ট প্ল্যানিং আছে, বাট আপনারাও যেহেতু আসলে ব্রাজিলকে সাপোর্ট করেন, অবশ্যই আপনারাও ভালো চান ব্রাজিল টিমের এবং আপনারা সেরা প্লেয়ারকেই পিক করতে চান। সো আপনাদের দেখে দেখে, আপনাদের কমেন্ট দেখে কিন্তু আমি একটা পারফেক্ট একাদশ তৈরি করব। সো এটা হচ্ছে আপনাদের জন্য একটা নোটিশ। এখন আসেন মূল কথায় আসি। সো কলম্বিয়া এবং আর্জেন্টিনার সাথে খেলার আগে আপনার আর্জেন্টিনার প্লেয়ার তো আছে রদ্রিগো দে পল, যিনি হচ্ছে মেসির বডিগার্ড নামে খ্যাত। তো সে একটা কথা বলছে, আমরা বিশ্বকাপ জিতছি, বিশ্ব চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আমরা এখনো বিশ্বের সেরা দল এবং আমরা 26 বিশ্বকাপটা জিততে চাই। হ্যাঁ, একটা প্লেয়ারের মুখে এটা থাকবেই, এটা বুলি থাকবেই, বাট পরিসংখ্যান যাই বলেন, বাস্তবতা এবং যখন মাঠে face to face, eye to eye খেলা হবে, তখন দেখা যাবে যে ব্রাজিল নাকি আর্জেন্টিনা, কলম্বিয়া নাকি ব্রাজিল, দেখা যাবে তখন। এখন এই মুহূর্তে আমাদের চুপচাপ থাকতে হবে। আমাদের মাথার উপরে আমাদের দরিভাল জুনিয়র আছে, নেইমার জুনিয়র আছে, এবং এই দুইটা যুগলবন্দিতে আমি মনে করি যে ব্রাজিল নেশনে বিশ্বকাপটা আসতে যাচ্ছে। আমাদের এই মুহূর্তে নেইমার জুনিয়র এবং দরিভাল জুনিয়রের একটা সমন্বয় কম্বিনেশন দেখতে চাই, যেমনটা 2022 সালে আর্জেন্টিনার আমরা মেসি এবং স্কালোনি দেখছিলাম একটা একতা সমন্বয়, যার কারণে কিন্তু আর্জেন্টিনা বিশ্বকাপ জিতছে খুব চমৎকার ডিসিপ্লিনের মাধ্যমে। সো আমরা চাই দরিভাল জুনিয়র নেইমারের একটা চমৎকার সমন্বয় বন্ধক তৈরি হোক, এট the same time প্রত্যেকটা প্লেয়ারের নেইমারের সাথে, কোচের সাথে একটা সমন্বয় তৈরি হোক, একটা মিলবন্ধন তৈরি হোক, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হোক। এই বন্ধন, এই সম্পর্কটাই হেক্সা জয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখবে।
তাই মনে করি যে দরিভাল জুনিয়র হাত ধরেই আমরা বিশ্বকাপ জিতবো এবং সে বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক হবে নেইমার জুনিয়র।